প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা তথ্য দিব যে তথ্যটা আপনারা এর আগে কখনো কেউ দেয়নি, আপনারা পাননি কোথাও। আমি আজকে আপনাদেরকে এই তথ্যটা দিব। আপনাদের বিশ্বাস না হলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। So let's go check it out.
100% guarantee দিলাম ভাই, আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন।
আপনারা ফেসবুকে কিভাবে আপনাদের যে ভিডিওগুলো আপনি দেখে আসছেন কিন্তু আপনি ফেসবুকে আর পাচ্ছেন না। ধরেন আপনি একটা ভিডিও, এই যে ধরেন আমি এখন একটা ভিডিও ওয়াচ করলাম, দেখলাম, কিন্তু নেক্সট আর আমি পাচ্ছি না। এটা কিন্তু সবাই জানে, ভিডিও কিন্তু আর ফেসবুকে দ্বিতীয়বার আর দেখা যায় না। আপনি যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওটা আর আপনি পাবেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে পাবেন। দেখুন, যে আপনারা এখানে ফেসবুকে স্ক্রলিং করবেন, করার পর আপনারা এখানে আসবেন আপনার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে আপনারা এখানে রিলসে আসবেন। রিলস অপশনে আসার পর এই যে আপনাদের ড্যাশবোর্ডে কিন্তু আসবেন। ড্যাশবোর্ডে আসার পর ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। রিলসে আসার পরে যে এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে চাপ দিবেন। এই যে দেখেন এখানে লেখা আছে লাইক, ওয়াচ, শেয়ার। আপনি যেগুলো ভিডিও লাইক দিচ্ছেন এগুলো এখানে পাবেন। আপনি যেটা ওয়াচ করছেন কিছুক্ষণ আগে এটা দেখবেন এখানে, শেয়ার যেগুলো করছেন এগুলো এখানে আছে। এই যে ওয়াচে আমি চাপ দিলাম, দেখুন আমি কিছুক্ষণ আগে এই ভিডিওটা দেখছিলাম, এই ভাইয়ের ভিডিওটা এই যে এখানে আমার দেখতে পাচ্ছি।